মাইক্রোসফট Excel-এর নতুন আরেকটি ক্লাসে স্বাগত এবং অভিনন্দন জানাচ্ছি। আজকে Excel-এ শিখাবো Conditional Formatting নিয়ে কাজ। তো আমরা প্রথমে কিছু ডাটা এন্ট্রি করে নিয়েছি। এখানে আমরা একটু জুম করে নিতে চাই বোঝার সুবিধার্থে। তো Conditional Formatting কাজটা করার জন্য প্রথমে আমরা প্রয়োজনীয় ডাটাগুলো সিলেক্ট করব। চলে যাব হোম ট্যাব থেকে Conditional Formatting ট্যাবে। প্রথমে আমরা দেখতে পাচ্ছি হাইলাইট সেল রুলস। এখানে আমরা যখন যাব, এই যে অ্যারোটা দিয়ে বোঝাচ্ছে আরও কিছু অপশন এদিকে রয়েছে। এখানে আমরা চলে যাব গ্রেটার দেনে। গ্রেটার দেন এখানে যেটা আমরা লিখব সেই অনুযায়ী এখানে এটাকে হাইলাইট করবে, কালার করবে। এই সংখ্যাগুলোর মধ্যে আমরা যদি লিখি, এখানে টাইপ করি 100-র উপরে যে সংখ্যাগুলো আছে সেগুলো যেন দেখায়। 100-র উপরে যে সংখ্যাগুলো রয়েছে সেগুলো আমাদেরকে দেখাচ্ছে হাইলাইট করে। আমরা যদি লিখি 500-র নিচের সেল সংখ্যাগুলো দেখাতে, সেগুলো কিন্তু আমাদেরকে দেখাচ্ছে। আমরা যদি লিখি 5-এর উপরে যে সংখ্যাগুলো আছে সেগুলো দেখাতে, এগুলো কিন্তু দেখাচ্ছে। 5-এর উপরে বলেছি, এই জন্য 5 কিন্তু আসেনি। আমরা যদি বলি এখানে 8000 উপরে কোনো সংখ্যা আছে কিনা, নাই। ওকে, এটা হচ্ছে গ্রেটার দেন। আমরা 100-র উপরে সংখ্যাগুলো দেখলাম, তিনটি সংখ্যা রয়েছে। এখন আমরা কালার আসি। এই যে হাইলাইট করে দিল যে কালারটা, আমরা চাইলে কালারটাও পরিবর্তন করতে পারবো। কিভাবে? এই যে উইথে লেখা রয়েছে light red with fill with dark red text, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করে আমরা এটাকে চাইলে ইয়েলো করতে পারি, চাইলে গ্রিন করতে পারি, চাইলে লাইট রেড করতে পারি, চাইলে রেড শুধু টেক্সটকে রেড কালার করতে পারি, অথবা এখানে যেগুলো রয়েছে সেগুলোর বাইরে আমরা কাস্টম ফরম্যাটে গিয়ে আমাদের মন মতো করে আমরা এই লেখার স্টাইল, লেখার ফন্ট বোল্ড হবে কিনা, কালার সাইজ কতটুকু হবে, আন্ডারলাইন হবে কিনা, তারপরে কালার কি হবে ইত্যাদি ইত্যাদি আমরা নির্ধারণ করতে পারি। তার মানে এখন আমরা সিলেক্ট করেছি, আমরা কি হবে, লেখাটা লাল হবে এবং লেখার নিচে একটি আন্ডারলাইন হবে। ওকে, এই যে তাহলে 100-র উপরে যে সংখ্যাগুলো রয়েছে সেগুলো রেড হয়েছে, বোল্ড হয়েছে এবং এটার নিচে আন্ডারলাইন হয়েছে। এরপরে আমরা যেটা দেখতে চাই সেটা হচ্ছে কন্ডিশনাল ফরম্যাটিংয়ে গিয়ে হাইলাইট সেল রুলসে গিয়ে লেস দেন, লেস দেন হচ্ছে কম বোঝাচ্ছে। আমরা যদি এখানে লিখি 500-র নিচের সংখ্যাগুলো দেখাতে, তাহলে এখানে 500-র নিচে যেই সংখ্যাগুলো রয়েছে সেগুলোকে হাইলাইট করে দিয়েছে। আমরা এখান থেকে চাইলে আগেরটার মতো কালার পরিবর্তন করতে পারি, চেঞ্জ করতে পারি।
ওকে, এটা হচ্ছে কম সংখ্যা দেখাচ্ছে। এরপর আমরা চলে যাব highlight cell rules between. Between আমরা দিয়ে আমরা কি করতে পারি, এই সংখ্যা থেকে এই সংখ্যার ভিতরে যা রয়েছে সেগুলো দেখাবে। আমরা 500 থেকে 1000-এর মধ্যে যে সংখ্যাগুলো রয়েছে সেগুলো দেখাবে, 500 থেকে 1000-এর মধ্যে যে সংখ্যাগুলো রয়েছে সেগুলো দেখাবে। তাহলে আমাদের কিন্তু দেখাচ্ছে। কালারের ব্যাপারটা আগেরটার মতোই। ওকে, আমরা যদি মনে করি 10 থেকে 100-র মধ্যে যে সংখ্যাগুলো রয়েছে সেগুলো দেখাবে, সেগুলো কিন্তু দেখাচ্ছে। এটা হচ্ছে বিটুইন। আমরা চলে যেতে চাই ইকুয়ালে, সমান সমান। একই সংখ্যা যদি দুইবার থাকে সেটা আমাদের এখানে দেখাবে, ইকুয়াল সমান। যেমন আমরা দেখতে চাই একই সংখ্যা এখানে তো দুইবার নেই, আমরা একটু ক্যান্সেল করতে চাচ্ছি। এই যেখানে 7, এখানে আমরা আরেকটা 7 লিখেছি, তাহলে আমাদের দুই জায়গায় কিন্তু এখানে 7 রয়েছে। আমরা সিলেক্ট করলাম, কন্ডিশনাল ফরম্যাটে ক্লিক করেছি, আমরা ইকুয়ালে ক্লিক করেছি। আমরা যদি দেখি এখানে 7 কতবার রয়েছে সেটাকে সে মার্ক করে দেখাবে। সমান সমান মানে একই সংখ্যা যদি একাধিকবার থাকে তাহলে দেখাবে। এখানে আমাদেরকে দেখিয়েছে দুইটা 7 রয়েছে, আমরা যদি এখানে আরেকটি 7 লিখি তাহলে সেটাকেও কি করবে, মার্ক করে আমাদেরকে দেখাবে। মানে একই সংখ্যা যতবার থাকবে সেগুলো আমাদেরকে দেখাবে। কিসের মাধ্যমে? ইকুয়ালের মাধ্যমে, Conditional Formatting ইকুয়ালের মাধ্যমে। আমরা যদি কোনো একটা সংখ্যা বারবার লিখি সেটা আমরা খুব সহজেই এই Conditional Formatting এ গিয়ে বের করতে পারবো। এরপর আমরা দেখব হচ্ছে আমরা এই ফরম্যাটটা ক্লিয়ার করতে চাচ্ছি, তাহলে Conditional Formatting এ গিয়ে ক্লিয়ার রুলসে গিয়ে clear rules from selection cell click করে আমরা যে হাইলাইট করেছিল সেটাকে বাতিল করতে পেরেছি। এরপরে রয়েছে টেক্সট that contain, এটা হচ্ছে সংখ্যার বেলায়। যেমন এখানে তো নেই, আমরা এই জায়গাটা সিলেক্ট করলাম, প্রথমে সিলেক্ট করে একটা বর্ডার দিলাম, বর্ডার দিয়ে এখান থেকে আমরা টেক্সট দেন কন্টেন্টে ক্লিক করলাম, format cell that contain the text. আমরা যদি এখানে এ লিখি সঙ্গে সঙ্গে একটা মার্ক হয়ে যাবে। আমরা বি লিখেছি, কোনো মার্ক হয়নি, টি লিখেছি, কোনো মার্ক হয়নি, ও লিখেছি, হয়নি। আমরা যদি এ লিখি তাহলে কিন্তু একটি অটোমেটিক একটা মার্ক চলে আসবে। তার মানে এখানে যদি ক্যারেক্টার থাকে, মানে এ থেকে জেড পর্যন্ত, তাহলে যেই সংখ্যাটা আমরা দিয়ে দিব সেই সংখ্যাটা কি করবে, মার্ক করে আমাদেরকে দেখাবে। আমরা আবার ক্লিয়ার করতে চাই। পরেরটা হচ্ছে আমরা এটা একটু দেখতে চাই, ডুপ্লিকেট ভ্যালু। এই জায়গার মধ্যে যে ডুপ্লিকেট ভ্যালুগুলো রয়েছে সেগুলো আমাদেরকে দেখাবে। এই যে একই সংখ্যা যদি বারবার থাকে, আগেরটার মতো অনেকটা। এরপর আমরা চলে যাব টপ, টপ বটম। আমরা যদি 10টা, এই যে 10টা আইটেম উপর দিকে লিখি তাহলে আমাদেরকে দেখাবে, এই যে উপর দিকে 10টা আইটেম পর্যন্ত মার্ক করে দিবে। এই যে সংখ্যা থেকে 10টা আইটেম পর্যন্ত মার্ক করবে, এরপর আবার খালি রেখে আবার 10টা আইটেম পর্যন্ত মার্ক করবে। তাহলে এই কাজগুলো আমরা করতে পারি এখান থেকে খুব সহজেই। আমরা যদি ডাটা বার ব্যবহার করি তাহলে আমরা গ্রাফ করে এখানে দেখাবে, এই যে দেখাচ্ছে। এখানে সবচেয়ে বড় সংখ্যা এটাই জন্য ফুললি চলে আসছে। আমরা যদি এখানে লিখি 800 তাহলে কিন্তু গ্রাফ চার্টটা একটু বড় হবে। আমরা যদি 8500 লিখি তাহলে এটা ছোট হয়ে এটা কিন্তু বড় হয়ে গিয়েছে। তার মানে গ্রাফ চার্ট করে আমরা এটাকে দেখতে পারি কোন সংখ্যাটা সবচেয়ে বড়, সেটার কালার করে দেখাচ্ছে বেশি। এভাবে করে আমরা গ্রাফ চার্ট করতে পারি এবং গ্রাফের যে কালারটি রয়েছে কালারটাও পরিবর্তন করতে পারবো। কিভাবে আমরা ইয়েলো দিতে পারবো, রেড দিতে পারবো, গ্রিন দিতে পারবো, ইত্যাদি ইত্যাদি কালার দিতে পারবো। এরপর হচ্ছে কালার স্কেল, আমরা এখানে কি করতে পারি, কালারও ব্যবহার করতে পারি, মাল্টি কালার। এরপর হচ্ছে আইকন ব্যবহার করতে পারবো। আমরা এখানে বিভিন্ন ধরনের আইকনগুলো রয়েছে। আমরা সংখ্যার আগে যদি কোনো আইকন বা চিহ্ন বসাতে চাই আমরা এইভাবে এখান থেকে বসিয়ে দিতে পারবো। লাস্ট ওয়ান হচ্ছে আমরা ক্লিয়ার করে দিতে পারবো এখান থেকে।